রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, অর্থাৎ আজ হলো নন্দ উৎসব। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। তো কাল ছিল জন্মাষ্টমী, আজ নন্দ উৎসব যেহেতু, তা আমিও বাড়িতে নন্দ উৎসব পালন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিলাম, তারপরে সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর গোপুসোনার শৃঙ্গার তোমরা এখন দর্শন করে নাও। এই নন্দ উৎসবের একটা কাহিনী আছে। গোপিনীরা যখন জানতে পারল যে নন্দ মহারাজার ঘরে যশোদার পুত্র সন্তান হয়েছে, তখন তারা দেখতে আসছিল। আর নন্দরাজা সন্তানের আনন্দে ধুমধাম করে অনুষ্ঠানেরও আয়োজন করেছিল। সেই কারণে এই উৎসবটাকে নন্দ উৎসবও বলা হয়। তারপরে দেখো গোপুসোনাকে দোলনায় বসিয়ে আমি দোল দিচ্ছি আর বলছি, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লালকি। গোপুসোনার শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো গোপুসোনার হাতে আমি বাঁশি দিয়ে দিলাম। আর গোপুসোনা আজকেও নন্দ উৎসব বলে গোপুসোনাকে নতুন একটা ড্রেস পরিয়েছি। আর কালকে জন্মাষ্টমীতে লোকনাথ বাবার আবির্ভাব তিথি ছিল, সেই কারণে আজকে আমি দেখো পঞ্চামৃত দিয়ে লোকনাথ বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। তারপরে জলের মধ্যে একটু অগুরু আর গোলাপ জল দিয়ে আমি লোকনাথ বাবাকে ভালো করে স্নান করিয়ে দেব। লোকনাথ বাবা স্নান করানো হয়ে গেছে। এবার দেখো গোপুসোনার পাশে আমি একটা আসন পেতে তার উপরে লোকনাথ বাবাকে বসিয়ে দিয়েছি। আজকে আমি লোকনাথ বাবাকেও নতুন একটা ড্রেস পরিয়েছি, ধুতি ড্রেস পরিয়েছি, আর এখন একটু শৃঙ্গার করিয়ে দিচ্ছি। লোকনাথ বাবার শৃঙ্গার হয়ে গেছে। আমি এখন দেখো একটা ফুলের মালা পরিয়ে দিলাম। তারপরে চন্দনসহ তুলসী পাতা নিবেদন করে দিলাম। চন্দনসহ ফুল নিবেদন করছি আর পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আমি এখন তিনবার হাতে ফুল নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এরপরে আমি লোকনাথ বাবার কপালে চন্দনের ফোঁটা দিয়ে দেব। আমার দেখো গোপুসোনারও পুজো হয়ে গেছে, তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম।
গোপুসোনার কপালেও চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর এখন আমি ভোগ নিবেদন করব। দেখো আমার ভোগ নিবেদন হয়ে গেছে। ধূপ, পঞ্চপ্রদীপ, ময়ূর পাখা দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি আরতি করে নিচ্ছি। আর নন্দ উৎসবের দিন অন্নভোগ নিবেদন করতে হয়, সেই কারণে দেখো আমি অন্নভোগ দিয়েছি। আর লোকনাথ বাবাকে আর গোপুসোনাকে আলাদাভাবে দিয়েছি। এরপরে দেখো আমি লোকনাথ বাবাকে প্রণাম করে নিচ্ছি। লোকনাথ বাবার প্রণাম মন্ত্র হলো যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নম, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। এরপরে আমি গোপালকে প্রণাম করে নিচ্ছি। গোপালের প্রণাম মন্ত্র হলো ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দনম গোপিকা নয়নানন্দং গোপাং প্রণমাম্যহম। তো আমার প্রণাম করা হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করুক আর আমি ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাব। কিছুক্ষণ পরে দেখো আমি ফিরে এসেছি, এসে তোমাদেরকে একবার ভোগ দর্শন করিয়ে দিলাম। আজকে আমি ভোগ দিয়েছি খিচুড়ি, 5 রকমের ভাজা, পায়েস, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, বাটার মিষ্টি কলা দিয়ে। গোপালের ভোগের বাটা আলাদা করেছি আর লোকনাথ বাবার ভোগের বাটাও আলাদা করে দিয়েছি। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। নন্দ উৎসবের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।